নিজের ফ্ল্যাট ছেড়ে ভাড়া বাসায় আসার মতো কষ্ট মনে হয় দুনিয়াতে আর দ্বিতীয়টি নেই। আর তা যদি হয় বারবার বাসা চেঞ্জ করা, তা কিন্তু আরও বেশি কষ্টের সাথে ব্যয়বহুলও বটে। অ্যাকচুয়ালি ওই যে বললাম, নিজের ফ্ল্যাট ছাড়া আপনি অন্য যেখানেই যান না কেন বারবারই আপনার সব কিছুই হচ্ছে এলোমেলো মনে হবে এবং ঠিক মতো আপনি সেটিং করতে পারবেন না, কারণ একটা হলে আরেকটা হয় না, এই একটা অবস্থা। কারণ যারা বাসা তৈরি করেছে তারাও তার মন মতো করেনি। এখন আমি যে ফ্ল্যাটটা ভাড়া দিব, আমার ফ্ল্যাটটা এখানেও দেখা যাবে যারা ভাড়া নেবে তাদেরও কিছু না কিছু প্রবলেম থাকবে। তো যাই হোক, 2 মাসের মাথায় আবারও আমাকে বাসা শিফট করতে হয়েছে। এর চেয়ে দুঃখের আর কি আছে বলেন। আর আপনারা তো জানেনই যারা বাসা চেঞ্জ করছেন যে বাসা পাল্টানোর ক্ষেত্রে যেই পরিমাণ কষ্ট আর সাথে সাথে কিন্তু অনেক খরচও হয়। এই যে যেমন এসি সার্ভিসিংয়ের লোক এসেছে, যে প্রচণ্ড গরমের মধ্যে বাসা চেঞ্জ করেছি, এটা কিন্তু এপ্রিলের শেষের দিকের ভিডিও, যার কারণে দেখতে পাচ্ছেন যে ওই সময়টা প্রচুর গরম ছিল, ওই সময়টাতে এসি ছাড়া থাকাই যাচ্ছিল না। তো ফার্স্টে এসিটা ঠিক করতে হবে, বাট কী করার, এসির অবস্থা তো মানে একজন এসি সার্ভিসিংয়ের লোকও পাওয়া যাচ্ছিল না, খুব কষ্টে জোগাড় করা হয়েছে, তারপর এসিতে প্রবলেম হয়ে গেছে। যাই হোক, তো এখানে হচ্ছে পর্দাগুলো ধুতে দিয়েছে। আর এই ঘরটা দেখলে আমার জাস্ট লিটারেলি মাথা ঘুরতেছে, আমি কি করবো আসলে বুঝতেছি না। তো আপুকে কল দিয়েছি, দেখি আপু যেহেতু জব করে সেহেতু আপুর আসতে একটু কষ্ট হয়ে যাবে, তারপরও আপু বলেছে যে আসবে। তো আপু আর ভাগ্নিকে নিয়ে পরবর্তীতে আমি এগুলো কিছুটা সেটেল ডাউন করেছিলাম। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, যেহেতু বাসা বাড়ি অনেক এলোমেলো, এর মধ্যে রান্না বান্না করার তো চিন্তাই করা যায় না। বাট একদম পুরো তিন বেলা তো আর বাইরে খাওয়া যায় না, বাইরে খাওয়াটা খাইলে দেখা যায় আরও বেশি কষ্ট হয়। এখন যত বয়স হচ্ছে দিন দিন শরীর মানে হয় পেট টেট সব হচ্ছে বিকল হয়ে যাচ্ছে, কারণ আগে যেরকম বাইরের খাবার খেতে পারতাম এখন অল্প খাবারেই একদম অস্থির অবস্থা হয়ে যায়, দেখা যায় অসুখ বিসুখে পড়ে যায়। তো যাই হোক, এখানে আমি আপনাদেরকে বটিটা দেখাচ্ছিলাম, এটা একটু অনলাইনে কিনেছি, ওটা অনেক বেশি ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আমি যেরকমটা চাচ্ছিলাম ঠিক সেরকমই হয়েছে। এটার সাথে একটা নারকেল কুলারিও আমি নিয়ে নিয়েছি। আর এই বটিগুলো বিভিন্ন অনলাইন পেজে সেল হয়, আমি খুব টেনশনে ছিলাম যে কেমন না কেমন হয়, বাট আমি যেখান থেকে নিয়েছি অনেক ভালো পড়েছে। তারা আমাকে যেহেতু স্পন্সর করে নিয়ে, আমিও তাদের পেজ মেনশন করবো না, লুল। আচ্ছা যাই হোক, মজা করছিলাম। তো এখানে হচ্ছে শর্টকাট আমি বিরিয়ানি রান্না করছি না তেহারি রান্না করছি, এটা একমাত্র আল্লাহ বাকি জানে। নিয়ে এসেছিলাম বিরিয়ানি মশলা, এখানে আমি বিরিয়ানি মশলা দিয়ে নিচ্ছি, আদা বাটা, রসুন বাটা দিয়েছি, টক দই, আর এখন যেটা দিচ্ছি এটার মধ্যে আমি বাদাম, 2-3 ধরনের বাদাম, তারপর হচ্ছে কিশমিশ, একটুখানি রসুন, কাঁচামরিচ, আর হচ্ছে আপনার ওটাকে কি জানি বলে নাম ভুলে গেছি, ওটা দিয়ে আমি সুন্দর করে হচ্ছে বেটে রেখেছি রোস্ট টোস্ট তৈরি করার জন্য। আর এখানে হচ্ছে একদম সর্বশেষ মরিচ গুঁড়াটা নিয়েও হচ্ছে আমি মরিচ দিয়ে দিলাম, এখন অবশ্য ঢেলে নিব। আর এছাড়া আমি আর তেমন কিছুই ব্যবহার করবো না, এটা মেখে হচ্ছে চুলায় দিয়ে দিব, কারণ বেশি মশলায় খাবার আসলে খেতে আমার মনে হয় যে এক্সেস মশলা দেওয়ার কী দরকার, যেহেতু এটার মধ্যেই হয়ে যায়। আর ভাত আর মাংস মিশিয়ে দিলে তো এমনি খেতে ভালো লাগে। তো যাই হোক, এই রান্না দেখলে অবশ্য আমার ভাবিরা কতক্ষণ বোকার মতো তাকিয়ে থাকবে আর চিন্তা করবে এই শিক্ষা দিলাম আমার ননদকে, এইভাবে তারা সে তেহারি বিরিয়ানি রান্না করছে। যাই হোক, না আমি বলতে পারছি না যে তেহারি রান্না করেছি না বিরিয়ানি রান্না করেছি, বাকিটা তো ইতিহাস। তারা খুবই ভালো রাঁধুনি। আর দেখেন অলরেডি পেঁয়াজ পুড়িয়ে ফেলেছি আপনাদের জন্য ভিডিও করতে করতে। আর এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কেটে কেটে। আমার কাঁচামরিচের ফ্লেভার যে কী পরিমাণ পছন্দ বলার মতো না। কাঁচামরিচ, বোম্বাই মরিচ, এই ফ্লেভারেই দেখা যায় আমি এক প্লেট ভাত খাই। আর আমার হাজব্যান্ড সাহেব দেখেন আমার জন্য এখানে কি সুন্দর করে একটা ফ্যান লাগিয়ে দিয়েছে। এই ফ্যানটা কিন্তু খুবই ঠান্ডা একটা বাতাস দেয়, রান্নাঘরে কাজ করতে করতে কিন্তু অনেক কষ্ট হয়, যার কারণে সেটা লাগিয়ে দিয়েছে। আমি অনেক খুশি হয়েছি। আসলে কিছু কিছু কাজ কিছু কিছু মানুষের জন্য মন থেকে দোয়া চলে আসে, এটা সেরকমই একটা কাজ। তো এখানে আমি আপনাদেরকে একটু মাংসের গেটআপটা দেখে নিলাম। আর এই দেখেন ফ্যানটা কি জোস না। আচ্ছা যাই হোক, এখানে কিন্তু আমার রান্নাঘরের মধ্যে কিন্তু ফ্যানের পাশাপাশি এক্সস্ট ফ্যানও আছে, তারপরও সে আমাকে ফ্যান লাগিয়ে দিয়েছে, এই জন্য আসলে আমার অনেক ভালো লেগেছে। এই জন্য আপনার সাথে এই কথাটা আমি শেয়ার করলাম। অনেক কিছুই আছে শেয়ার করি না, আবার অনেক কিছু হচ্ছে শেয়ার করতে ইচ্ছা হয়, মনে হয় যে কিছু কিছু ক্ষেত্রে মানুষগুলোকে অ্যাপ্রিসিয়েট করা দরকার তাদের সেই কাজের জন্য, যে কাজগুলো আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ এবং আলহামদুলিল্লাহ বলতে ভুলবেন না। তো যাই হোক, এই দেখেন আমার মাংসের কালার, এই সময় মাংসটা যে সুন্দর একটা রং হয় মনে হয় এভাবেই খেয়ে ফেলি। অলরেডি কিন্তু কষানো হয়ে গেছে। তো ওই যে বাটির মধ্যে হচ্ছে বোলের মধ্যে কিছুটা মশলা ছিল, ওটার মধ্যে পানি দিয়ে হচ্ছে আমি এটাকে এখন একটু কিছুক্ষণ সিদ্ধ করার জন্য দিব। আর এই ফ্রাই প্যানটা আমার খুবই পছন্দ হয়েছে, ফ্রাই প্যান আর কারি প্যানের মধ্যে রান্নাও করা যায়। আমি এখন এটার মধ্যে পোলাও টোলাও সব রান্না করছি, যেহেতু হাঁড়ি পাতিল কোথায় যে কী রেখেছি আমি আসলে নিজেই জানি না, এই কারণে হচ্ছে এই অবস্থা। আর এখানে হচ্ছে আমি ভাবতেছি যে এই যে আলুগুলো মেখে নিয়েছি, একটুখানি মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, অল্প একটু লবণ দিয়ে এটাকে ভেজে নেব। আসলে এগুলো আলু দেখা যায় বড় বড় গোল গোল করে দিলে সুন্দর লাগে, কিন্তু আমি আসলে আমার মন মতো করে নিই, ছোটো ছোটো পিস থাকলে মনে হয় ভেতরে ভেতরে মশলাগুলো ঢুকেছে, ভালো লাগে। এর মধ্যে চলে এসেছিলো আপনাদের ভাইয়ের একটা খুব পার্সেল, তো সেটা নিতে নিচে চলে গিয়েছিলাম, এই যে একদম কামের বুয়ার স্টাইলে। আর নিচে পেয়ে গিয়েছিলাম একটা খুব সুন্দর গাছ, এই পাতাবাহার বা মানি প্লান্ট জাতীয় গাছ, তো সেটাও নিয়ে আসলাম। আর এই দেখেন চিনিগুলার চাল, এটা দিয়ে আজকে রান্না করবো। আর অলরেডি কিছুটা সেটেল করেছি আমি বারান্দা, সেটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর এখান থেকে হচ্ছে আমি এই পাতাটা ছিঁড়ে নেবো, এটা হচ্ছে পোলাও পাতা, ডালে, তারপর ডিমের তরকারিতে অথবা পোলাও যে রান্না করেন সেটার মধ্যে এই পাতাটা দিয়ে দিলে খুব সুন্দর একটা সেন্ট আসে। যদিও আজকে বিরিয়ানির সেন্টের মধ্যে কতটুকু কাজ করবে জানি না, বাট এখনকার চালগুলো জানি কীরকম হয়ে গেছে। আগে পোলাও রান্না করলে এক বাসায় রান্না করলে 7 বাসা পর্যন্ত ঘ্রাণ চলে যেত। আমার মনে আছে ছোটোবেলায়, মানে শুক্রবার হলে আমি তো ছোটোবেলায় অনেক দুষ্ট ছিলাম, এদিক সেদিক ঘুরোঘুরি করতাম, সারা বাসা সবখান থেকে শুধু পোলাওয়ের ঘ্রাণে পেতাম। তো এখানে হচ্ছে আমি আচারগুলো রোদে দিয়েছি, আর হচ্ছে এখানে দেখেন একটু হচ্ছে রোদ নাই। আর এই দেখেন আমের গাছ, টুসটুস করে আম ঝুলতেছে, মন চাচ্ছে দৌড়ে গিয়ে পেরে নিয়ে আসি। এলাকায় প্রচুর আমের গাছ আছে, আম গাছ, কাঁঠাল গাছ, সব গাছেই মোটামুটি অনেক আম আছে, ভালোই লাগতেছে দেখতে। তো এগুলো দেখলে মন চায় কি যে পেরে পেরে নিয়ে আসি। তো যাই হোক, এই গাছের আম খেতে না পারলেও কোনো একটা গাছের আম তো এগুলো অবশ্যই। আর এখানে একটা ছোট্ট কথা ভুল বলেছি যে আচার রোদে দিয়েছি, আচার রোদে দিয়েছিলাম, বাট এগুলো হচ্ছে আচারের জন্য আমি হলুদ আর লবণ মাখিয়ে আমগুলোকে রেখেছিলাম। আর এই ঘরটা একটু সেটেল ডাউন করা হয়েছে, আমি যে কবে এগুলো ঠিক করব আমি আসলে জানি না।
আর মোরব্বার জন্য আম নিয়ে এসেছিলাম, দেখেন কীরকম ভর্তা হয়ে গেছে, এটা দিয়ে মোরব্বা হবে, তো ভাবলাম থাক বাদ দিই, এটা দিয়ে আমি হচ্ছে আমসত্ত্ব বানিয়ে ফেলি। তো ভাবলাম ভর্তা যখন হয়ে গেছে সেহেতু এটাকে আরেকটু ভালো মতো ম্যাশড করে দিয়ে, আর এখানে হচ্ছে আমি দেখেন কি করেছি, ক্যামেরা ধরেছি উল্টা করে, বাই the way এটা ঠিক করতেও আমার মনে ছিল না। সো এখানে আমি সুন্দর করে পানির মধ্যে চিনি দিয়ে নিয়েছি, অনেক চিনি লাগে। আর এটার মধ্যে একটু আমি শুকনো মরিচ কেটে দিয়েছি, আর দিয়েছি পাঁচফোড়ন। আর এই আমগুলো আটি ছাড়িয়ে নিয়েছি, সুন্দর করে একটু ম্যাশড করে নিয়েছি এটার মধ্যে দিয়ে এখন শুধু নাড়াচাড়ার পাড়া ঘুরতে ঘুরতে এটাকে হচ্ছে আমসত্ত্ব বানিয়ে ফেলবো। একটু আশা আছে মনে হচ্ছে হয়ে যাবে। আর এটাকে দীর্ঘদিন সংরক্ষণের জন্য এটার মধ্যে আমি একটু সিরকা বা ভিনেগার দিয়ে দিব। তো যাই হোক, এটাকে এখন গুটু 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 করার পালা। তো যেটা বলছিলাম যে আগে যেরকম পোলাও রান্না করলে দেখা যেত যে এক বাড়িতে রান্না করলে সাত বাড়ি পর্যন্ত ঘ্রাণ চলে যেত, এখন কেন জানি এত দামি দামি চাল চলে এসেছে, বিভিন্ন ভ্যারাইটিস চলে এসেছে, বাট পোলাওয়ে কিন্তু সে মজা নেই। আমি বুঝতে পারি না যে আমি বড় হয়ে গেছি বলে কি আমার মুখের স্বাদ নষ্ট হয়ে গেছে, না আসলে পোলাও চালই এরকম হয়ে গেছে। এখানে হচ্ছে আমি একটা পলিথিন, কয়েকটা পলিথিন দিয়ে নিয়েছি একটা সেনি টাইপ জিনিসের মধ্যে, এটার মধ্যে হচ্ছে আমি ঢালবো, এইটুখানি ভিনেগার দিয়ে নিলাম। ভাবছি যে একটু রেখে দিব, ফ্রিজে রেখে খাবো, একবারে তো আর এত কিছু খাওয়া যাবে না। এবার মোটামুটি আমের সিজনে আমি বোম্বাই মরিচ দিয়ে আমের আচার, নর্মাল কাসুন দিয়ে আমের আচার, তারপর মোরব্বা, আর এই যে আমসত্ত্ব একটু বাকি ছিল আমসত্ত্ব তৈরি করে ফেলেছি। মানে এইবার আর কিছু বাদ রাখিনি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, যেটাই চেষ্টা করছি সুন্দর মতো হচ্ছে। আল্লাহ তাআলা আসলে এত নিয়ামত এত গুণ দিয়ে আমাকে পাঠিয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহর কাছে আসলে অনেক অনেক শুকরিয়া যে আমি যেটা চিন্তা করি যে আমি এটা করবো, আল্লাহর রহমতে আমি সেটা করতে পারি, এটা অনেক বড় একটা শান্তির ব্যাপার। আর এই সব বানাতে যে আচার বানাতে কী পরিমাণ তেল লাগে এটা আসলে বলার কিছু নেই। অলরেডি আমি অনেকগুলো তেল শেষ করে ফেলেছি, এটাও প্রায় শেষের পর্যায়ে আরেকটা নিয়ে এসেছে রেখে দিয়েছি, কারণ আর একটু আচার বানানোর ইচ্ছা আছে, তবে এটাই লাস্ট, এরপরে আর বানাবো না, কারণ প্রচুর চিনি লাগে, প্রচুর তেল লাগে, আর দুইটাই হচ্ছে শরীরের জন্য ক্ষতিকারক। চিনিটাও তো অনেক ক্ষতি করে আর তেলটা তো ক্ষতি করেই। সবাইকেই আসলে এখন যেই পরিমাণ আগেও দেখা যেত যে খাবারেই মানুষ পথ্য খুঁজে পেত, আর এখন হচ্ছে খাবারই হচ্ছে আপনার অসুখ, মানে অসুখ বিসুখ হচ্ছে চলে আসে, কারণ খাবারের মধ্যে যেসব উপাদান দেওয়া থাকে এগুলো আসলে রোগ তৈরি করে। তো পানি কিন্তু মোটামুটি শুকিয়ে এসেছে, এই পর্যায়ে হচ্ছে আমি চুলার হিটটা বাড়িয়ে দিয়েছি, কারণ আমার এখানে আসলে সিদ্ধ হওয়ার কিছু নেই, আমি আগেই সিদ্ধ করে নিয়েছি। আর দেখলাম যে যতই চিনি দিচ্ছি এটা আসলে হচ্ছে না, টকটকই লাগছে, কারণ আমটা ছিল জঘন্যতম টক, জঘন্যতম টক বলছি মানে এমন টক যে খাওয়ার সাথে সাথে মাথার তালুর মধ্যে ধাম করে একটা বাড়ি দিয়েছে। তো আজকের ব্লগটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, আমি চিন্তা করেছি এখন থেকে একটু বড় বড় করেই আপনাদেরকে ব্লগ ভিডিওগুলো শেয়ার করব। এই যে দেখেন এখানে আমসত্ত্বটা আমি সুন্দর করে সেট করে ফেলেছি, এখন শুধু রোদে দেবার পালা। তবে আকাশের অবস্থা দেখে দেখছি একটু রোদ নেই। আর এখানে আমার তেহারি বিরিয়ানি যেটাই হোক হয়ে গেছে। আর এটার মধ্যে হচ্ছে আমি একটু পোলাও পাতা দিয়ে দিলাম, পোলাও পাতা দিয়ে এটাকে একটু ঢেকে ঢুকু করে দিচ্ছি যাতে করে হচ্ছে গ্রানটা ভেতরে ভেতরে ঢুকে। কোনটার গ্রান যে কোনটা মতো আসবে আল্লাহ জানে, আর খাওয়ার সময় আসলে বোঝা যাবে। ঠিকঠাক মতো হলেই হয়েছে, মানের যত্ন নিয়ে যদি খাবারটা কমপ্লিট করতে পারি তাতেই আমি খুশি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ভয়ে ভয়ে যাই যাই রান্না করি বা যাই চেষ্টা করি আল্লাহর রহমতে কিন্তু সেটা সম্পূর্ণভাবে ভালো মতোই হয়ে যায়। কিছু ক্ষেত্রে একটু ওলট পালট হয়ে যায়, সেটা এক্সকিউজ করে দেয় বাসার মানুষরা অনেক ভালো, আল্লাহ তাদেরকে অনেক হেদায়েত দিয়েছে, আল্লাহ আরও হেদায়েত দান করুক। আর এখানে আমি তৈরি করব চিকেন পপকর্ন। বাসায় কিছু ছোটো ছোটো মাংস ছিল সেগুলো কুচু কুচু করে নিয়েছি।
আর এই দেখেন আমার বিরিয়ানি তেহারি যাই হোক একটা খুবই সুন্দর লাগছে দেখতে এবং খেতেও মাশাআল্লাহ ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিলাম। আজকে যাই হোক নাই হোক পেঁয়াজ বেরেস্তাটা সুন্দর হয়েছে। এই বেরেস্তা দিয়ে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। আমি কিন্তু পেঁয়াজের বেরেস্তা অনেক বেশি পছন্দ করি। আর এই যে হচ্ছে কর্নফ্লাওয়ারে আমি পুরো বোতল নিয়ে চলে এসেছি, একটা বড় ডিব্বা, যাতে করে হচ্ছে এটা থেকে নিয়ে নিয়ে আমি রান্না করতে পারি। আর এটার মধ্যে আমি জাস্ট একটু সয়া সস দিয়েছি, একটু টমেটো সস, একটু মরিচের গুঁড়া, আর একটু দিয়েছি চিকেন তান্দুরির মশলাটা। আর এখানে দেখেন আমি কেক রান্না দেখছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু সবসময় এই কাজটা করি, রান্না বান্নার সময় দেখা যায় হয়তো আমি কোনো সুরা বা কোনো তেলাওয়াত ছেড়ে রাখি, অথবা হচ্ছে আমি এখানে ভিডিও দেখতে দেখতে শ্যুট করি। যাই হোক আলহামদুলিল্লাহ শেষমেশ অনেকগুলো রোদ চলে আসছে, দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। নিজেরটা দেখে নিজেই খুশি হয়ে যাচ্ছি। আর এই হচ্ছে আমার দুপুরের লাঞ্চ। আমার লাঞ্চ একদম রেডি। একটুখানি আচারও নিয়ে নিয়েছি, কারণ আসলে আমার সব কিছুর সাথে আচার ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল আজকের খাবারটা, খেয়ে অনেক তৃপ্তি পেয়েছি। আসলে রান্নাবান্না যখন ভালো হয় তখন মনটাই খুশি হয়ে যায়। তো বিকাল দিকে একটু বের হলাম, হাজব্যান্ড বললো বের হও তোমাকে নিয়ে একটু ঘুরে আসি, সে কাজে ছিল। সো এখানে হচ্ছে রেল লাইন, ভাবলাম কিছুটা রেল লাইন ধরে হাঁটি, হাঁটতে কিন্তু অনেক ভালো লাগছিল। আর এই সেন্টারটা আমার খুব পছন্দ, এত সুন্দর লাইটিং করেছে আর ভেতরেও ডেকোরেশনটা অনেক সুন্দর। এখন অনেক সুন্দর করে ডেকোরেশন করে করে হচ্ছে সেন্টারগুলো সাজানোই থাকে, দেখতে ভালো লাগে। আর এই তো আমি রিক্সা করে একা একা যাচ্ছি, উনি অবশ্য এখানে আছেন, গেলেই একসাথে মিট আপ হবে, তারপর আমরা ঘুরোঘুরি করবো অনেক। এই সন্ধ্যাবেলা বের হওয়াটা আমার কাছে খুবই ভালো লাগে। আজকের ওয়েদারটাও অনেক সুন্দর, হালকা হালকা ঠান্ডা একটা বাতাস আসছিল, তো ভালোই লাগে। তো আমি মেনলি যাচ্ছি হচ্ছে এখন আড়ংয়ে। আড়ংয়ে কী কী কিনলাম, কী কী দেখলাম সেটা থাকবে নেক্সট ভিডিওতে, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।